Dharmatala য় একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে বাংলা ভাষায় কথা বললেই বাঙালিদের উপর হামলা হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে বলে কেন্দ্রীয় সরকার তথা BJP কে বিষোদ্গার করেন তৃণমূল নেত্রী Mamata Banerjee থেকে শুরু করে তৃণমূলের সাধারণ সম্পাদক Abhishek Banerjee. সেই দিনই খড়গপুরের শহীদ দিবসের মঞ্চ থেকে পাল্টা মমতা ব্যানার্জিকে নিশানা করেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. তিনি বলেন, উনি এত বাংলাভাষী, ওনার বাড়িতেই অবাঙালি পাঞ্জাবি বউ, ওনার দলের লোকেরাই বাংলা ঠিক করে বোঝে না, তাই অর্ধেক ভাষণ হিন্দিতে দিয়েছেন। আপনি বাংলার যা বারোটা বাজিয়েছেন, কারণ শুদ্ধ বাংলা বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। খড়গপুরের লোকেরা হেসে মরে গেছে আপনার ভাষণ শুনে। আপনার এই দ্বিচারিতা বন্ধ করুন। Dilip Ghosh এর এই গরমাগরম মন্তব্য কার্যত ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে, কিন্তু রাজনীতির বাইরে এভাবে ব্যক্তিগত আক্রমণ করে কার্যত নিজেকেই ছোট করেছেন Dilip Ghosh. তৃণমূল নেত্রী Mamata Banerjee বা তৃণমূলের সাধারণ সম্পাদক Abhishek Banerjee কিন্তু BJP র কাউকে ব্যক্তিগত আক্রমণ করেননি। আচ্ছা বলুন তো, ভিন রাজ্যে গিয়ে বাংলা বললে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আটক করা বা হেনস্থা করা নিয়ে Mamata Banerjee বা Abhishek Banerjee যে অভিযোগ করেছেন, তার সঙ্গে মমতা ব্যানার্জির বাড়ির বউয়ের কি সম্পর্ক? তার সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই, তিনি তো আর রাজনীতি করেন না। তাহলে সাম্প্রতিক একটি রাজনৈতিক ইস্যু নিয়ে বলতে গিয়ে মমতা ব্যানার্জির বাড়ির বউকে কেন টেনে আনলেন Dilip Ghosh তার বক্তব্যে? Dilip Ghosh এর মতো প্রথম সারির রাজনৈতিক ব্যক্তিদের কাছে আরেকটু শালীনতা কি আশা করতে আমরা পারি না? Dilip Ghosh কি বলেছেন শোনাই আপনাদের।
আপনি বাঙালি দেখাবেন না। নিজের বাড়িতে নিয়ে এসেছেন পাঞ্জাবি বউ, নিজের বাড়িতেও বাঙালি। আরো মজার ব্যাপার, ওনার লোকেরাও বাংলা বোঝে না, তাই অর্ধেক ভাষণ হিন্দিতে দিয়েছেন, শুনেছেন? আপনি বাংলার যা বারোটা বাজিয়েছেন, আপনি বাংলা শুদ্ধ বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। অনেক কষ্ট দিয়েছেন, খড়গপুরের লোকেরা হেসে মরে যাচ্ছে ভাষণ শুনে। তাই আপনার এই বিচারিতা, এই ডবল গেম, এই দোকলাপন বন্ধ করুন। এইসব বলে বাঙালিকে আর বেশি আর বোকা বানাবেন না। তাই বন্ধুগণ, উনি একটা নতুন ফান্ডা শুরু করেছেন, বাংলাদেশি আর বাঙালি। বাংলা বললে কি আমরা বিদেশি? বাংলা বললে বিদেশি নয়। বাঙালি আর বাংলাদেশি এ দুটোকে Mamata Banerjee গুলিয়ে দিচ্ছেন। বাঙালি বলে বাংলাদেশিকে বাঁচাতে পারবেন না, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুর্শিদাবাদ দিয়ে নদিয়া দিয়ে তাদের আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন।
তাদেরকে I card বানিয়ে দিয়ে ভোটার করে দিচ্ছেন। তারা সারা দেশে ছড়িয়ে গেছে। সিমি আল কায়দা জামাতের সদস্য হয়ে তারা ওখানে উগ্রপন্থী ক্রিয়াকলাপ করছে, এন্টি সোশ্যাল কাজ করছে। আজকে রাজ্যে রাজ্যে যে বুলডোজার চলছে কার উপরে? এই বাংলাদেশিরা কলোনি তৈরি করেছে, রেলের জায়গা, পিডব্লিউডির জায়গা, সরকারি জায়গা। যোগী বাবা পাঁচশো পাঁচশো গজ, পাঁচশো একর জায়গা ডিফেন্সের পঞ্চাশ বছর ধরে দখল করা ছিল, সতেরোটা গ্রাম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। ওখানকার বিশ্ব শর্মা আসামের যত অনুপ্রবেশকারী মুসলিম বস্তি ভেঙে দিয়েছে। মধ্যপ্রদেশ, দিল্লিতে শুরু হয়েছে, ফাঁকা করো। তারা স্বীকার করছে, হ্যাঁ আমরা এসেছিলাম চাকরি করতে দশ বছর আগে, আর থাকবো না, আমরা বাংলাদেশে যাবো। কে ডেকেছিল তোদেরকে? বুলডোজার যাবে উপর দিক দিয়ে। তাই এখন পালাতে পারলে বাঁচে। Mamata Banerjee বাঙালির জন্য করছেন না, বাংলাদেশিদের জন্য করছেন। পরিষ্কার শুনে রাখুন Mamata Banerjee, একটা বাংলাদেশিকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে দেবো না, গলা ধাক্কা দিয়ে বার করবো। এবং যে TMC র নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, চামচা বেলচা যেই হোক, যদি বাংলাদেশিদের বাঁচাবার চেষ্টা করে, বাংলাদেশিদের বাড়িতেও বুলডোজার চলবে, ওই নেতার বাড়িতেও বুলডোজার চলবে, দুটোকে বান্ডিল করে বাংলাদেশে পাঠানো হবে।
তৃণমূলের শহীদ দিবসে পাল্টা BJP র পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয় খড়গপুরে। Dilip Ghosh এর উদ্যোগে খড়গপুর শহরের গিরি ময়দান এলাকায় BJP র আড়াইশো জন শহীদ কর্মীর উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে এই সভার আয়োজন হয়, যেখানে শহীদ BJP কর্মী পরিবারের সদস্যদের উপস্থিত করানো হয়েছিল। এদিন সকলকে শ্রদ্ধা জানিয়ে Dilip Ghosh দীর্ঘক্ষণ বক্তব্য রাখেন মঞ্চে। বক্তব্যের শুরুতে তিনি বলেন, আমাদের দলে আমার নামে কিছু হয় না, যা হয় নরেন্দ্র মোদীর নামে। কোনো নেতা নেই, কোনো অনুগামী নেই ভারতীয় জনতা পার্টিতে, কেবল কর্মী আছে, কোনো কর্মচারী নেই। এখানে যারা এসেছেন কেউ ডিম ভাতের জন্য আসেনি, কাউকে টাকা দিয়ে আনতে হয়নি, সবাই BJP কর্মী। যারা এখানে রক্ত ঝরিয়ে দলকে দাঁড় করিয়েছেন তারা একটু বিভ্রান্ত হয়ে গিয়েছে। সকাল পর্যন্ত সবাইকে জিজ্ঞেস করে করছিল দিলীপ দা কোন মঞ্চ থাকবে, কারণ ওদের কাছে একটাই মঞ্চ, Dharmatala র মঞ্চ। খড়গপুরে যে আলাদা একটা মঞ্চ হতে পারে কেউ জানতো না। এখানে তেরো জন, আড়াইশো জন শহীদকে স্মরণ করা, যারা কর্মীদের বিভ্রান্ত করেছিল এই বলে যে Dilip Ghosh তৃণমূলে যাবে, তারা কিন্তু ডিম ভাত খাওয়া পার্টি, BJP র কোন পার্টি বিশ্বাস করেনি। যেদিন যোগ দিয়েছিলাম দলে সেদিনও সাধারণ কর্মীদের মতো দলের পতাকা বেঁধেছি, আজও তাই করি। কি বলেছেন তিনি শুনবো।
নামে কিছু হয়নি, আমাদের পার্টি আমাদের নামে হয় না, নরেন্দ্র মোদীর নামে সব। কোন নেতা নেই, কোনো অনুগামী নেই ভারতীয় জনতা পার্টিতে, কেবল কর্মী আছি, এখানে কর্মচারী নেই।
হ্যাঁ, এখানে আছি মঞ্চের সামনে।
এরা যারা এসছেন কেউ ডিম ভাতের জন্য আসেননি, কে এসছেন কি? কাউকে টাকা দিয়ে আনা হয়নি, কারণ আমরা সবাই BJP র কর্মী।
আরেকটা কথা বলে নি আমার কর্মীদেরকে, যারা কবজির জোরে, যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছিলেন। সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন, দিলীপ দা কোন মঞ্চে থাকবেন? সবাই জানতো পশ্চিমবাংলায় একুশ জুলাই একটাই মঞ্চ হয়, Dharmatala. খড়গপুরে একটা মঞ্চ হতে পারে, মানে কি চমৎকার, মানে এটাই চমৎকার। খড়গপুরের শহীদ স্মরণ হবে, তেরো জন নয় আড়াইশো জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি আজকে আমরা। তাই যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে, কর্মীদের বিভ্রান্ত করেছিল Dilip Ghosh TMC তে যাবে, যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পার্টি। BJP র কোন কর্মী বিশ্বাস করেনি, কিন্তু মাথায় একটু সন্দেহ এসেছিল, দিলীপ দা জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এ লড়াই চলবে। দশ বছর আগে BJP তে Dilip Ghosh জয়েন করেছিল, সেদিন একজন সাধারণ কর্মী ছিল, সেদিনও পোস্টার মেরেছে, সেদিন ঝান্ডা মেরেছে। দশ বারো বছর হয়ে গেছে, সব দায়িত্ব পালন করে নিয়েছি, রাজ্য থেকে কেন্দ্র। আজকেও আমি একজন কর্মী আছি, তাই সকাল থেকে আমার কর্মীদের সঙ্গে আমি রাস্তায় ঝান্ডা বেঁধেছি, আপনারা দেখেছেন। আর Dilip Ghosh ক্ষমতায় যতদিন না BJP আসছে লড়াই করবে কর্মী হিসাবে, ক্ষমতায় BJP বসলেও কর্মী হিসাবে লড়াই করবে, এই বাংলাকে সোনার বাংলা বানাবে। তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছেন, আপনজন হয়ে গেছে। BJP আমাদের চেয়েও বেশি ভালোবাসে, BJP নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।